বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো জানি না, আশা করি খুবই ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। তো চলে যাচ্ছি দেখো ভাবিকে ডাক্তার দেখাইতে। আর তোমাদের গতকালকের ভিডিওতে বলছি যে ভাবিকে ডাক্তার দেখাতে যাব। এই ভিডিওটা যদিও 4-5 দিন পরের ভিডিও, সে কারণে মানে বলে নিতেছি তোমাদের, কেননা তার পরের দিনের ভিডিও না কিন্তু, মানে গতকাল যে ভিডিওটা করছি তার 4-5 দিন পরের ভিডিওটা। তো যাই হোক, আজকে চলে যাচ্ছি দেখো ভাবিকে ডাক্তার দেখাতে। আর আমি না দুইটা ড্রেস মাত্র বাইরে পরার নিয়ে আসছিলাম এবার। আমি প্রত্যেকবার যে কতগুলো ড্রেস নিয়ে আসি, আর এবার দেখো এতটা প্রয়োজন, আর এই দুইটা ড্রেস ঘুরে ফিরেই পড়ছি, ঘুরে ফিরেই পড়ছি। তো যাই হোক, আমার বড় ভাবির অবস্থা খুবই ভীষণ খারাপ, মানে ভীষণ পরিমাণে খারাপ। তো এনায়েতপুর হসপিটালে নিয়ে আসছি। ভিতরে কোনো রকমে মানে যতটা না পারছি ততটা ভিডিও করছি, ওইভাবে তো অ্যালাউ নাই এখানে, তো চুরি চারি করে মানে লুকায় লুকায়া একটুখানি ভিডিও করছি। তো যাই হোক, আমার সামনে দিয়ে এই যে ভাবিকে নিয়ে গেছে। তো এই যে দেখো ভাবিকে নিয়ে এখন আবার ভ্যানে উঠতেছি। ভাবতে পারো তোমরা যে চলে যাইতেছি, ডাক্তার দেখানো হয়ে গেছে, একদমই না। এখন যাচ্ছি পাশে, মানে হসপিটালের পাশেই ভাবির হচ্ছে ফুপির বাসা। তো ওখানে ভাবিকে দিব। আমি ভাবির ফুপির বাসায় যাব না, আমি হচ্ছে বাড়িতে চলে যাব। কেননা সকাল 6টায় আসছি, ডাক্তার দেখবে 4টায়, এই এত সময় বসে থাকা সম্ভব না। তাই ভাবলাম ভাবিকে তার ফুপুর বাড়িতে পাঠায়া দিই, একটু রেস্ট নিয়ে আসবে, আর আমি বাড়িতে যে আমার মেয়েগুলোর সঙ্গে দেখা করে আসি। আর বাড়ি থেকে ভাস্তা আছে দুইটা, ওদেরকে নিয়ে আসি, কেননা যাইতে যাইতে আমাদের রাত হয়ে যাবে। তো মেয়ে মানুষ একা একা এতগুলো, মানে তিনজন মেয়ে মানুষ, চারজন মেয়ে মানুষ যাওয়াটা ঠিক হবে না। তো যাই হোক, বাড়িতে যা গোসল দিয়ে একটু ড্রেসটা মানে চেঞ্জ করে একটা সুতি একদম পাতলা ফিলফিলে একটা ড্রেস পরে আসলাম। দেখা যাক খারাপ, তারপরেও শান্তি পাবো এটাই ভেবে। তো যাই হোক, চলে আসছি দেখো আবার হসপিটালে এসে ভাবিকে আবার ডাক্তার দেখালাম। এখন ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে, এখান থেকে ওষুধ নিব, তারপরে বেল্ট নেব, কোমরে যে বেল্ট লিখছে মানে ডাক্তার লিখে দিছে যে এটা পড়তে হবে, তো সেটা নিব। আর আমার ভাবির ওই তো রগের সমস্যা, হাড়ের সমস্যা, অনেক সমস্যাই ধরা পড়ে গেছে। তো এখন কিচ্ছু করার নাই, আলহামদুলিল্লাহ, মানে আলহামদুলিল্লাহ যে আল্লাহ সারায় ফেলবে ইনশাল্লাহ। আর দেখো এই যে আমার দুইটা ভাস্তাকে সঙ্গে নিয়ে আসছি, রাত হয়ে যাবে বলে। আর এখন হচ্ছে তোমার চলে যাব, মানে কাজ মোটামুটি শেষ। ভাবিকে এখন ওই পাশ থেকে নিয়ে আসতেছে হচ্ছে হুইল চেয়ারে করে, মানে জানি না এটাকে হুইল চেয়ার পরে কিনা কি বলে, আমার জানা নাই, মানে শিওর না আমি যেটা 100% হুইল চেয়ার নাকি। তো যাই হোক, তোমরা যারা জানো, যদি জানানোর ইচ্ছা থাকে বইলো যে এটা আসলে কি। এখন হচ্ছে তোমার যে চলে যাচ্ছি আমরা। আর এই যে আমার ভাইস্তা দুইজন আসছে, ওদেরকে নিয়ে আসছি। আর ভাইস্তা বউ তো সঙ্গেই ছিল, ও তো আমার সাথেই আছে, ও সকাল থেকে আমার সাথেই আছে। আর এই যে গোসল করে আসার পরে একটু হলেও যেন ভালো লাগছে। আর সারাটা দিন কি যে ধকলে, দুইবার করে বাড়িতে যাওয়া আসা, সারাদিন এইভাবে দৌড়াদৌড়ি, আর শরীরে পারতেছে না একদমই না। আর এখন এই যে ভ্যান ডাকতেছি, দেখো ভ্যানে চলে যাবো। আর সিএনজি নেই নাই কেন জানো, সিএনজির মধ্যে না বসাটা অনেক কষ্ট হয়ে যাবে, কেননা ভাবির জায়গাটা অনেক বেশি লাগে, আর আমরা চারজন মেয়ে মানুষ পিছনে তো বসা সম্ভব না, সে কারণেই ভ্যান নিয়ে নিছি। ভ্যানে যাতায়াত করতে এমনিতেও খুবই ভালো লাগে আমার, ভ্যানে যাতায়াতটা আমার বেশি পছন্দ।
আর হচ্ছে তারপরে ভাবি বেশি সমস্যার কারণে ভ্যান নিয়ে নিছি, আর ভ্যানে আসতে সুবিধা হয়েছে। তো এখন এই যে ভাবিকে দেখো একটা মানে এখানকারই চাকরি করে লোকটা, ওই ওনাই নিয়ে আসছে ওই ইয়ারটাতে করে, মানে যেটা বললাম তোমাদের ওইটাতে করে এখন ভ্যানে উঠায় দিচ্ছে। তো ভ্যানে উঠায় দিতেও দেখো একটা লোকের প্রয়োজন, সেখানে ওই লোকটা ধরবে, ভাবি বলতেছে ধরো না, হাসে ফেলছে, এত অসুস্থ তারপরেও সে হাসতেছে যে আমাকে ধরতে হবে না, আমি আস্তে আস্তে উঠে পড়তেছি। কি যে অবস্থা আমার ভাবির, কি বলবো তোমাদের। অবশেষে একটা অটোরিকশা পেয়ে গেছি। অটোরিকশার উপর দিয়ে দেখো ছাউনি আছে, কেননা বৃষ্টি বৃষ্টি হয় মানে অনেক বৃষ্টি বৃষ্টি ভাব। আর তারপরে এখন সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু ফ্ল্যাশ দিয়ে কোনো রকমে ভিডিও করছি, তোমরা বুঝতে পারতেছো না। আর এই সন্ধ্যাবেলায় দুইটা ছেলে মানুষ আছে বলে একটু ভয় কম পাচ্ছি। আর আমরা দেখো ভর্তি হয়ে গেছি এর মধ্যে, কারণ আমরা হচ্ছে 6 জন আসছি, এখন 6 জন হয়ে গেছি, 4 জন থেকে 2 জন বাইরে গেছে। তো যাই হোক চলে যাচ্ছি বাড়িতে, এখন বাড়িতে চলে যাব। বাড়িতে যায় যে কি খারাপ লাগবে, আমার মাথার মধ্যে তো এমনিতেই ভীষণ খারাপ লাগতেছে। আর বাড়িতে যায় যে গোসল দিচ্ছি জানো, 1 কেজি তেলের মতো মাথায় ঢালছি, এরকম মানে কথার কথা বলছি কিন্তু 1 কেজি তেল। তো যাই হোক গোসল করছি তেল দিয়া, এখন ভালো লাগতেছে একটু হলেও। আর বাড়িতে যাওয়ার পরে কতটা ভালো লাগবে জানি না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো।